আকাশে তাকিয়ে দেখো, তারারা জ্বেলেছে আলো, ছেড়ে যাবে না কোথাও, এ আলো ছুঁয়ে বলো।
প্রথমে দেখে এটাকে ইউরোপ বা আমেরিকা ভাবলেই ভুল করবেন, কারণ এটা হচ্ছে জাপানের Kobe flower and fruit garden. Flower আমাদের কার না ভালো লাগে, তাই বলে ফ্রুটস খেতে কিন্তু মন্দও লাগে না। আর দুটি যদি একসাথে পাওয়া যায় কেমন হয় বলেন তো? কিন্তু তার জন্য আপনাদের আসতে হবে কোবে ফ্লাওয়ার অ্যান্ড ফ্রুটস গার্ডেনে। বলে রাখি, এটি মূলত কোবে শহরের খুবই নিকটে, ওসাকা থেকে মাত্র চল্লিশ কিলোমিটারেরই পথ। আর চাইলেই কোবে, কিয়োতো, ওসাকা থেকে খুব সহজে বাস ট্রেনে করে আসতে পারবেন, আর গাড়িতে হলে তো কোনো কথাই নেই।
তোমার সাথে চলা, তোমার নরম আঙ্গুলের ছোঁয়া, সবই প্রেমের বর্ণমালা।
এখানে আসলে পাহাড়ি সবুজ পরিবেশে মন খারাপ থাকলেও ভালো হয়ে যাবে,
আমি আর নেই আমার, এখন পুরোটা তোমার। তুমি এমনই একজন অনেক আদরে ভালোবাসা।
কেননা এখানে রয়েছে অ্যামিউজমেন্ট পার্ক, বিভিন্ন রাইডিং সহ হাজারো ফুলের বাগান।
তোমায় দেখার পর থেকে চাঁদ আর ভালো লাগে না,
এছাড়াও সিজন ভিত্তিক রয়েছে স্ট্রবেরি, আপেল, আঙ্গুর সহ বিভিন্ন ফ্রুটস নিজ হাতে বাগান থেকে পেরে খাওয়ার মতন কোর্স। আর এখন সামারের নাশপাতি এবং আঙ্গুরের কোর্স চলছিল, যার জন্য আপনাকে আঠারোশো থেকে দুই হাজার ইয়েন পর্যন্ত গুনতে হবে। আর যেটা সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত চলে।
মনের ভুলেও করি না চাঁদের সাথে তোমার তুলনা।
এখানকার রুলস হচ্ছে আপনি যত ইচ্ছা যতক্ষণই বা ইচ্ছা গাছ থেকে নিজ হাতে পেরে খেতে পারবেন। তবে আমাদের মতন আবেগে বেশি কেটে ফেললে কেজি দরে আবার জরিমানা দিয়ে বাসায় নিয়ে আসতেও হবে।
মুহূর্ত
সবকিছু মিলিয়ে নিজ হাতে বাগান থেকে ফ্রুট সংগ্রহ করে খাওয়ার এক্সপিরিয়েন্সটাই ছিল আলাদা। তারপর চলে যাই আমরা আমাদের মেইন স্পটে।
আকাশে তাকিয়ে দেখো, তারারা জ্বেলেছে আলো,
আসলে এখানকার দালানগুলোর ডিজাইনগুলো এমনভাবে করা হয়েছে যে দেখলেই মনে হবে এটা ইউরোপের কোনো এক দেশ,
যাবে না কোথাও, এ আলো ছুঁয়ে বলো। যদি আমি শূন্য হয়ে যাই, পূর্ণ করে রেখো,
কিন্তু না, এটা মূলত একটা হোটেল যেখানে স্পা, ওনসেন সহ রয়েছে ফ্যামিলি নিয়ে বারবিকিউ করার মতন সুব্যবস্থা। আর এখানে প্রতি রাত স্টে করতে হলে আপনাকে গুনতে হবে মাত্র তেরো হাজার ইয়েন। সব মিলিয়ে একটি ভালো দিন ছিল, তবে কেউ আসতে চাইলে আমি অবশ্যই সকাল সকাল আসার জন্য রিকমেন্ড করব। আর দেরি করে আসলেও সমস্যা নেই, থাকার জন্য তো ইয়া বড় হোটেল আছেই।
ভালোবাসি তোমায়।